ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি।
এটা হলো আলু। আলুকে ইংরেজিতে বলে পটেটো। পটেটো মানে আলু।
এটা হলো টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টমেটো। টমেটো মানে টমেটো।
এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংরেজিতে বলে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ।
এটা হলো রসুন। রসুনকে ইংরেজিতে বলে গার্লিক। গার্লিক মানে রসুন।
এটা হলো মরিচ। মরিচকে ইংরেজিতে বলে চিলি। চিলি মানে মরিচ।
এইটা হলো লাউ। লাউকে ইংরেজিতে বলে বটল গার্ড। বটল গার্ড মানে লাউ।
এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংরেজিতে বলে রিজগোর্ড। রিজগোর্ড মানে ঢেঁড়স।
এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি।
এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো মূলো। মূলোকে ইংরেজিতে বলে র্যাডিশ। র্যাডিশ মানে মূলো। এটা হলো গাজর। গাজরকে ইংরেজিতে বলে ক্যারেট। ক্যারেট মানে গাজর।
এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংরেজিতে বলে স্কোয়াশ। স্কোয়াশ মানে কুমড়ো।
এটা হলো শশা। শশাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলে এগ প্লান্ট বা ব্রিঞ্জল। এগ প্লান্ট বা ব্রিঞ্জল মানে বেগুন।